হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, আজ আমরা শিখব দশটা সরীসৃপ প্রাণীর নাম বাংলা ও ইংরাজিতে ছবিসহ। সরীসৃপ প্রাণীকে ইংরাজিতে বলে Reptiles. সাপ। সাপকে ইংরাজিতে বলে S N A K E snake. Snake মানে সাপ। টিকটিকি। টিকটিকিকে ইংরাজিতে বলে L I Z A R D lizard. Lizard মানে টিকটিকি। কাঁকড়া বিছা। কাঁকড়া বিছাকে ইংরাজিতে বলে S C O R P I O N scorpion মানে কাঁকড়া বিছা। গিরগিটি। গিরগিটিকে ইংরাজিতে বলে C H A M E L E O N chameleon মানে গিরগিটি। কেঁচো। কেঁচোকে ইংরাজিতে বলে E A R T H W O R M earthworm মানে কেঁচো। কচ্ছপ। কচ্ছপকে ইংরাজিতে বলে T O R T O I S E tortoise মানে কচ্ছপ। কুমির। কুমিরকে ইংরাজিতে বলে C R O C O D I L E crocodile মানে কুমির। জোঁক। জোঁককে ইংরাজিতে বলে L E E C H leech. Leech মানে জোঁক। গোসাপ। গোসাপকে ইংরাজিতে বলে I G U A N A iguana মানে গোসাপ। কাঁকড়া। কাঁকড়াকে ইংরাজিতে বলে C R A B crab. Crab মানে কাঁকড়া।